আপোষ হচ্ছে তলে তলে আপোষ হচ্ছে দেশে আপোষ হচ্ছে বিদেশে আপোষ হচ্ছে বিএনপির সঙ্গে আপোষ হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে নানা ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি এই সব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন আওয়ামী লীগের সংসদস্য তা আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠান আসার জন্য আপনার কাছ থেকে একটু জানতে চাইবো আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী পালিয়ে গেছেন ভারতে যে শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতায় শেখ হাসিনার কেবিনেট সদস্যরা কি সত্যি এখন দিল্লিতে আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই কাজ করতে গেলে ভালো মন্দ ভুল ত্রুটি থাকবে স্বাভাবিক কেউ ভুলের উর্ধে না আমরা কেউ না অতএব ভুল ত্রুটি গুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আজকে যে কথাটা আসলে বলার জন্য আপনাদেরকে আমি মানে উপস্থিত হয়েছি সেটা হলো যে এই সাময়িক আমাদের একটা কষ্টের মধ্যে আমরা কিন্তু সারা দেশের মানুষ পড়েছি সেটা হলো আমাদের যে মাধ্যমগুলো ফেসবুক ইউটিউব আমরা যাই বলি না করো সেখানে এগুলো নিয়ে নানা ধরনের কথা আলোচনা সমালোচনা এবং প্রবাকাণ্ড আছে সেই বিষয়গুলো নিয়ে আমি দুটি কথা শুধু বলতে চাই যে আপনারা জানেন যে আমি কাজ করতে হলে আমি আমার এলাকায় কি কাজ করেছি কি কাজ করা বাকি আছে সেগুলো কিন্তু আমার একটা বলার জায়গা হলো সংসদ আর এই সংসদে কিন্তু আমি কতটুকু কাজ করতে পেরেছি কোন কোন মন্ত্রণালয়ে কাজ করেছি এবং আমার আরো কি কি কাজ করা উচিত এবং কি কি কাজ আমার প্রয়োজন সেগুলো তাদের কাছে চাওয়া তো এই সুবাদে কিন্তু আমি সংসদে অনেক বক্তব্য দিয়েছি তার দুই একটি কথা ধরেই অনেকেই এটা সমালোচনার ঝড় তুলেছেন এই কষ্টের মধ্য দিয়ে আপনারা জানেন যে সারা বিশ্বের যে অবস্থা এই যে যে ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধটা এটা আমাদেরকে অনেক ধরনের ক্ষতির মধ্যে সমস্যার মধ্যে আমাদেরকে ফেলেছে তো আমি আপনাদের সাথে কাছে বিনয়ের সাথে বলবো যে সেটা যাতে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করতে পারি আমাদের সৃষ্টিকর্তা আছেন আল্লাহ আছেন আমরা আল্লাহর কাছে একটু পানা যেতে পারি যে আল্লাহ তুমি আমাদের আমাদেরকে এই এই সমস্ত মহামারীর থেকে আমাদেরকে তুমি একটু রক্ষা করো আমরা সেটা ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে এবং হ্যাঁ এখন আমি কেন বলেছিলাম সংসদে আমরা কিন্তু আপনারা জানেন এটা তো মিথ্যা কথা নয় যে বিদ্যুৎ সরকার উৎপাদন করে ঘরে ঘরে যেভাবে বিদ্যুতের লাইন দিয়েছে এটা কিন্তু সত্যিকার অর্থে এটা প্রশংসা করিয়েছেন সরকার এবং সেই প্রশংসাই আমি করেছি যে আমার নির্বাচনী এলাকায় আগে তিরিশ ভাগ মানুষের ঘরে বিদ্যুৎ ছিল আমি এখানে দায়িত্ব নেওয়ার পরে শতভাগ মানুষের ঘরে বিদ্যুৎ দিয়েছি এক সময় এলাকায় গেলে গ্রামের একটা মা এসে আমাকে বলতো যে আপা কিছু চাই না আমাদেরকে বিদ্যুতের লাইন দেন আমাদেরকে মিটার দেন আমরা মিটারের অভাবে বিদ্যুৎ পাচ্ছি বিদ্যুতের ইয়ে চালু করতে পারছি না এই যে একটা সংকট ছিল সেই সংকট কিন্তু আমরা মোকাবেলা করেছি তখন এবং সেগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এবং মানুষ তখন খুশি হয়েছে এবং মানুষ অনেক দোয়া করেছে যে না অনেক বছর যেটা হয় নাই স্বাধীনতার পরে ঢাকার অনেক কাছে হওয়ার পরেও আমার নির্বাচনী এলাকায় এই সিংগাই হরিরামপুরে যেই উন্নয়ন হয় নাই যে কাজ আমরা পাই নাই সেটা কিন্তু আমরা এই সরকারের সময় পেয়েছি আজকে আর সেই জন্যই কিন্তু আমি সংসদে বলেছিলাম যে আমরা যেভাবে এই যে মানুষ আমাদেরকে চাইতো এক সময় হয়তো এই চাওয়া পাওয়াটা থাকবে না সরকার যেভাবে বিদ্যুতের উন্নয়ন করছে যেভাবে আমরা লাইন দিয়েছি যেভাবে আমরা মিটার ঘরে ঘরে পৌঁছে দিয়েছি এখন কিন্তু সত্যিকার অর্থে গ্রামে গেলে বলেন আপা দুইটা মিটার দেন আপা পাঁচটা মিটার দেন মিটার দ্বার কিন্তু আর জায়গা আসলেও খুঁজে পাওয়া যায় না এটাই কিন্তু বাস্তব আর সেই কথাটাই কিন্তু সংসদে বলা হয়েছিল কিন্তু সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে ভুলভাবে উপস্থাপন করে অনেকেই অসাধু কিছু লোকজন তারা খামাখাই বাজে কথা ফেসবুক ইউটিউবে বলার চেষ্টা করছেন আমি তাদের বিনীতভাবে বলবো যে আপনারা জ্ঞানী মানুষ আপনারা যারা এই ধরনের ভুল ব্যাখ্যা দেন এবং বাজেভাবে এগুলাকে উত্থাপন করেন আমি তাদেরকে বিনীতভাবে বলবো যে দেখেন আমার কথার সত্যতা আছে আমি সঠিক সময়ে সঠিক কথাই বলেছিলাম সাময়িক এই সমস্যা এটা আপনি আমি কেউ কিন্তু জানতাম না সেটা একটা সারা বিশ্বের এই পরিস্থিতির কারণে সেটার একটা অবস্থার মধ্যে আমরা পড়ে গেছি আমরা যদি পার্শ্ববর্তী দেশ আমরা জানতাম পাকিস্তানের আজকে ব্যবস্থা হবে আমরা জানতাম শতভাগ শিক্ষিত দেশে শ্রীলঙ্কা সেই দেশের মতো মানুষের এমন করুণ অবস্থা হবে আমরা কিন্তু জানতাম না আমরা অনেক কিছুই জানি না এই যে কথা বলছি একটু পরে আমি যে কথাই বলতে পারবো না সেটাও কি আমি জানি একটু পরে আমি রাস্তায় বের হলে আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে সেটাকে আমি জানি জেনে শুনে কি আমি সেটা আমি তাহলে সেই দুর্ঘটনায় পড়ি পড়ি না তো কখন যে কি হয় সেটা আসলে তো একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া কেউ জানেন না যখন আমি বলেছিলাম সত্যি সত্যি আমাদের বিদ্যুতের অবস্থা এত সুন্দর এবং ভালো ছিল এবং আমাদের আমার শতভাগ বিদ্যুতায়ন আমার আসনে করেছি মানুষকে দিয়েছি মানুষ তো মহা খুশি হয়েছে এবং এখন এই সাময়িক এই পরিস্থিতিটাকে ধৈর্যের সাথে আমাদের মোকাবেলা করতে হবে সেই জন্য আমাদের সকলেরই ধৈর্য ধারণ করতে হবে সকলেরই চেষ্টা করতে হবে সরকারকে সহযোগিতা করতে হবে আমাদের বিদ্যুতের খরচ কিভাবে কমানো যায় কিভাবে এগুলাকে মোকাবেলা করা যায় আমাদের সকলের সেটাও উদ্যোগ নিতে হবে দোষারোপ করে একে অপরের কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই গুলো আমাদের ক্ষতি বরং হবে আমাদের অশান্তি বাড়বে আজকে দেখেন কেউ কেউ দেখা যায় যে ফেসবুকে আমি হঠাৎ করে ঢুকে দেখি একজন বলছে মমতা বাড়ি ঘেরাও করা হয়েছে কেন বিদ্যুৎ পাওয়া যাচ্ছে না তাই বলেন এই যে প্রবাকাণ্ড এই যে মিথ্যাচার এগুলো আপনাদের বিবে একটু ওনারা দিবে না যে শুধু শুধু একটা মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার আমরা কেন করছি তো আমি আপনাদেরকে মনে করি যে আপনারা জ্ঞানী মানুষ এই দেশের মানে অনেক বুদ্ধি আপনারা রাখেন শুধু শুধু মানুষকে মানে হয়রানিমূলক কথা বলা ছোট করা মানুষকে মিথ্যা মানে কথা বলে তাকে হেনস্থা করা এটা কিন্তু আসলে কোনো বিবেকবান মানুষের দিতে পড়ে না সেই জায়গা থেকে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব এ ধরনের প্রভাকাণ্ড থেকে আপনারা একটু মানে সরে থাকবেন এবং আপনারা এই মিথ্যার আশ্রয় প্রশ্রয় কেউ দিবেন না এবং আপনারা আমাদের সাথে থাকুন ধৈর্য ধরুন আল্লাহ যেন আমাদের এখান থেকে মানে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই কষ্টের থেকে আল্লাহ যেন আমাদেরকে মুক্ত করেন আমি একটু বেড়েছে রুমিন ফারানা কাছে যেতে চাই বেরেসের রুমিন ফারানা আপনি যা বলল সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া জানাতে পারেন এই যে একটা পুরো সিস্টেমকে শেষ করে দেয়া ধ্বংস করে দেয়া এমনকি অ্যামিকাস কিউরি যারা ছিলেন তারাও কিন্তু সকলেই একজন বোধহয় বাদ তারা প্রত্যেকেই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কথা বলেছেন এবং যে বিশিষ্টজনদের মতামত নেওয়া হয়েছে প্রায় সখানেক

আমি যদি তর্কের খাতিরে দায়ে ধরে দেই সেই দায়ের মূল্য বিএনপি চুকিয়েছে পনেরো বছর ধরে আজকে বিএনপি ক্ষমতার বাইরে আর দু বছর ধরলে ওয়ান ইলেভেন সতেরো বছর এক দুই হলো আপনার মাথা ব্যথা প্রতি সন্ধ্যায় আপনার মাথা ব্যথা হয় আপনি কি সমাধান হিসেবে মাথাটা কেটে ফেলে দেবেন না আপনি ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করবেন মেরামত করবেন ওষুধ খাবেন বা কোনো প্রসিডিওরের দরকার হলে সেই প্রসিডিওরটা করবেন সেখানে আপনি নিশ্চয়ই করবেন তাই না সেখানে আমি প্রশ্নটি করেছিলাম যে বিএনপি সেই সময় কোনো সেই সময় প্রশ্ন করেছিলাম যে বিএনপি সেই সময় সংসদে ছিল তারা কোনো বিল এনেছিল কিনা এই সংশোধনীর পক্ষে কোনো প্রস্তাব দিয়েছিল কি না এটি নিয়ে আসলে তারা কোনো কথা বলেছিল কিনা সংসদে আমার মনে পড়ে না আমি আসলে কাম করেছিলাম জি আমি তো অল্প সংসদে ছিলাম আমরা ছিলাম 7 বিএনপি তখন ছিল 30 জন এই হলো পার্থক্য হ্যাঁ কিন্তু সংসদে আমরা মানে দুই টার মে ছিলাম আর কি সো দেখেছি সংসদে বিরোধী দলের পক্ষ থেকে কোন বিল আনা কোন প্রস্তাব আনা এটা মানে নেক্সট টু ইম্পসিবল অ্যাক্ট দুই হলো আমরা যেহেতু ব্রুট মেজরিটি সংসদ তারা যা চাইবে তাই হবে এখানে বিরোধী দল যদি 149 টা আসন থাকে 149 কোনো লাভ নেই ধারা মনে আমার মনে একান্নটা আসন যাদের তারাই এটা জিত আমার মনে হয় পরিষ্কার আমার বক্তব্য পরিষ্কার আপনি যদি আসতেছি হলে তার আগে একটা কথা একটু বলতেই হয় বাংলাদেশে নির্বাচন না থাকার যে অবশ্যম্ভাবী পরিণতি হয়েছে সেটা হচ্ছে আমরা না এখন প্রজার মতন হয়ে গেছি প্রধানমন্ত্রী ফর एग्जांपल আজকেই একটা সংবাদ সম্মেলন আছে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন আমরা দেখি মূলত প্রশ্ন প্রশ্ন থেকে মজা নেয়ার জন্য তো সেখানে বসে শুনছিলাম প্রধানমন্ত্রী বলেন আমি আমার বিদ্যুৎ মন্ত্রীকে অলরেডি বলেছে অতীতেও এই কথা তিনি বলেছেন একটু করে বিদ্যুৎ প্রতিদিন বন্ধ করে দিবা লোড শেডিং করে দিবা তাহলে মানুষের মনে পড়বে এর আগে তিনি মিডিয়ার ব্যাপারে বলেছিলেন যেমন দিয়েছি তেমন ফেরতও নিতে পারি একই ভাবে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে যুক্তরাজ্যে বসে তিনি যে ভাষায় কথা বলেছেন সেটা কোনো রাজনৈতিক শিষ্টাচার তো দূরেই কোনো মোটামুটি মানে আমি কি বলবো যে আমি নো সে মানে একদম আমি আপনার স্পিরিটার সাথে সম্পূর্ণ একমত আমি শুধু ছোট করে জানতে যেতে পারি যে বেলসাফ ফারানা আহ পনেরো আগস্ট পনেরো আগস্ট একটি উৎসবের দিন হিসাবে কেক কেটে পালন করাটা সম্পর্কে বিএনপির আসলে আসলে দলীয় অবস্থানটা কি এবং যেই জন্মদিনটা জন্মদিনটা না যে পনেরোই আগস্ট কারো জন্মদিন হতেই পারে না সেটা জন্মদিন না সেটা জন্মদিন না চুরানব্বই সালের পর থেকে শুরু হয়েছে না না সেটা আপনার বিএনপি কে এখনো বলে বিএনপি কে এখনো বলে যে বেগম যে জন্মদিন পনেরোই আগস্ট

বেগম জিয়া বলেছিলেন তিনি তার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে চান তাকে সেটা না দিয়ে জোর করে বেএসএমএমইউতে নেওয়া হয়েছে বলা হয়েছে এরকম কোনো প্রভিশন আইনে নাই করোনা আসলো প্রভিশন হলো ঠিকই তিনি তার এভার কেয়ার পছন্দের হাসপাতালে চিকিৎসা নিতে পারলেন এই যে শুরু হলো তারপর থেকে আমরা দেখলাম যে সরকার শুরুতে একরকম বলে পরে সেটা তারা চেঞ্জ করে শুরুতে আমাদের আইনমন্ত্রী বললেন চারশো একে কোনো মানে প্রভিশন নাই তাকে বিদেশে চিকিৎসা করতে দেয়ার যদি হয় তাকে আবার আবেদন করতে হবে নতুন করে সরকারের কাছে আবেদন করতে হবে এবং এইবার আইন মন্ত্রী বললেন যখন প্রধানমন্ত্রী দেশের বাইরে তিনি বললেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে তিনি পেয়েছেন আবেদনটি সেটা তিনি রবিবার থেকে আবেদন করা হয়েছে বিদেশে চিকিৎসার জন্য সেটা তিনি দেখবেন